পাঠা বাবা, একটা সুন্দরী মহিলা এসেছে।
How are you, আপনারা কেমন আছেন? তো আজকে
আসতে বল।
একটা সুন্দরী মহিলা এসেছে।
আমার এই যে ভিডিওগুলো তৈরি করি সম্পূর্ণ আপনাদের বিনোদন দেওয়ার
হারামজাদা সুন্দরীকে তাড়াতাড়ি আমার ভোগে দে।
বাবা, শুনেছি যাদের বাচ্চা হয় না তুমি নাকি তাদের বাচ্চা এনে দাও।
জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। তো ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
গাড়ির ভেতরে ঢুকে শুয়ে পড়ো।
মানে শুয়ে পড়ে মাদুলি নিতে হবে?
আসলে কি জানেন, এই আমি যে ভিডিওগুলো তৈরি করি,
এই পাঠা বাবা কাউকে মাদুলি দেয় না, খালি ঝাড়ফুঁক মারে।
না না, আমি ঝাড়ফুঁক নেবো না, ছাড়ো আমাকে।
এই যে ফানি ভিডিও, এই ভিডিওগুলো দেখতেও খুব ভালো লাগে,
আমি কোনো দক্ষিণা নেব না, উল্টো দান করব। আরে কামড়াচ্ছে।
অসভ্য নোংরা ভণ্ড, কোনোদিন যদি তোকে কোথাও দেখি তোর মাদুলি কেটে তোর গলায় ঝুলিয়ে দেবো।
খুব ভালো লাগে ভিডিওগুলো। আপনাকে ভিডিওগুলো দেখে আমিও খুব বিনোদন পাই, আমিও খুব আনন্দ পাই।
মনে হয় পাঠা বাবার বয়স হয়ে গেছে বলে কেউ আর ঝাড়ফুঁক নিতে চাইছে না। না, এবার ঘরের দিকে যাই, কিন্তু চল্লিশ বছর পর বাড়ি ফিরলে বাড়ির বউ বাচ্চা আমাকে চিনতে পারবে তো?
এই জন্য তাই জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য তৈরি করি।
আরে বাতাসে কি হলো?
তো গাইস, আসলে ভিডিওগুলো অনেক
হ্যালো,
আমি তোর বাবা বলছি রে।
কষ্ট করে এই ভিডিওগুলো আমি তৈরি করি আপনাদের বিনোদন
অনেক কষ্টে তোর নাম্বারটা জোগাড় করেছি। তোর মা কেমন আছে রে?
বাবা, মা তো মারা গেছে, আর আমি এখন বড় হয়ে বিয়ে করেছি।
দেওয়ার জন্য। তো ভিডিওগুলো কেমন লাগলো
আমার বয়স এখন কুড়ি বছর।
এই হারামজাদা, চল্লিশ বছর আগে আমি ঘর ছেড়ে পালিয়ে এসেছি, তুই কুড়ি বছর পরে হলি কি করে?
আর কেমন লাগে প্লিজ আপনারা একটু জানিয়ে যাবেন।
মা তোমার কথা ভাবতে ভাবতে আমাকে জন্ম দিয়েছিল।
আর প্লিজ একটু কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে।
ও আচ্ছা ঠিক আছে। শোন খোকা, আমি বাড়ি আসছি রে।
আশা করি আমি আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো খুব ভালো লাগবে, খুব
বাবা আসছে, বাতাসি তাড়াতাড়ি বেরিয়ে এসো, বাবা আসছে।
কি হয়েছে?
আরে তুমি তো আমার বাবাকে কোনোদিন দেখোনি, আমার বাবা আসছে।
আনন্দ লাগবে।
খোকা খোকা,
আরে বাবা এসে গেছে, তাড়াতাড়ি ঘুমটা দাও, ঘুমটা দাও।
কি আসলে আপনারা যদি একটু ভালোবাসা না দেন
বাবা, আমার বাবা, আমার বাবা এসে গেছে। আরে বাতাসি, বাবাকে প্রণাম করো।
তাহলে আমি যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ভবিষ্যতে আরও
থাক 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 মা, তুমি আমার বুকে এসো। দেখি দেখি নতুন বৌমার মুখটা একটু দেখি।
কোনোদিন যদি তোকে কোথাও দেখি তোর মাদুলি কেটে তোর গলায় ঝুলিয়ে দেবো।
সুন্দর ভিডিও মেক করার চেষ্টা করবো, সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব।
পাঠা বাবা।
শুধু আপনারা একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।
হ্যালো ছেলেকে বিয়ে করে পাঠিয়েছি, ওকে একটু যত্ন করো।
ছুনো মনো ছুনো মনো,
যেটা বলতে চাচ্ছিলাম যে সম্পূর্ণ আপনাদের ভালোবাসায় ভালোবাসা
মা, তোর বাবা তো মাঠে গেছে, আর আমি তো এই চাউমিন জামাইয়ের ভাষা কিছু বুঝতে পারছি না রে মা।
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না মা, তুমি শুধু চুমুম চুমুম করো।
পেলে আমি আরও সুন্দর ভিডিও তৈরি করবো, আর ভালো ভিডিও তৈরি করবো।
চাউমিন জামাইকে চুমু খেয়ে যত্ন করতে হয়।
তো দেখুন, ভিডিওগুলো দেখে আমার খুবই ভালো লাগে।
ছে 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 চাং,
চুমু আর একটা চুমু দেবো?
আমি কিন্তু ওদের ওদের ভিডিওগুলো খুব ভালো লাগে
ছাপা ছুপে ছাপা ছাং
খিদে লেগেছে, খাবে?
বিধায় আপনাদের দেখানোর
এসো রান্নাঘরে ঢুকে যাও।
ছাপা চাং।
জন্য কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি।
কই গো, মাঠ থেকে কাজ করে এসেছি, পান্তা দাও।
কি গো
তো গাইস,
কি?
শুনছো, তোমার মেয়ে একটা চাউমিন ছেলেকে বিয়ে করে পাঠিয়ে দিয়েছে, বলেছে যত্ন করতে হবে।
ভিডিওগুলো তৈরি করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য।
আরে চাউমিন হয় না, ওটা চায় না ছেলে।
আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দিবেন আর
কই নতুন জামাই কোথায়?
খিদেতে পেটে হাত বুলাচ্ছিল বলে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি।
বেশি বেশি সাপোর্ট করবেন।
আরে চায় না, খিদে পেলে পেটে হাত বুলায় না, হাগা পেলে পেটে হাত বুলায়।
আপনাদের সাপোর্ট পেলে আরও সুন্দর ভিডিও তৈরি করতে পারবো,
শালার জামাই নিশ্চয়ই রান্নাঘরে হেগে দিয়েছে।
আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো।
আরে থাক থাক থাক, নতুন জামাইয়ের গায়ে হাত তুলো না।
শুধু আপনাদের ভালোবাসা চাই।
ছাং ছাং ছাং। এই চায়না বাচ্চা রান্নাঘরে হেগে দিয়ে এখন খিদে লেগেছে না?
ওগো, চায়নাটা কি খাই তুমি জানো?
আরে আমি জানি, চায়নারা যেটা বার করে সেটাকেই আবার ঢোকায়।
তো যদি ভালো লাগে তাহলে আরও বন্ধুদের দেখানোর জন্য ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন,
ছাটাং ছাটাং। দেখেছো বাবা, একটু বারান্দায় গিয়ে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার বানিয়ে পাঠিয়ে দিচ্ছি। মা, তুমি কড়াইতে তেলটা গরম দিয়ে দাও, আমি মালটাকে গোল গোল করে পাক দিয়ে দিচ্ছি।
আরও ভালো।
কি হলো? দাও, তেল তো গরম হয়ে গেল।
আরও সুন্দর ভিডিও পেতে
আরে হয়ে গেছে, দাঁড়াও, এতটা মাল পাক দিতে তো একটা সময় লাগে নাকি?
ভালোবাসা যাব।
ইস, জামাইকে তুমি গুভাজা খাওয়াবে?
তো গাইস,
আরে তুমি জানো এটা গু ভাজা, আমি জানি এটা গু ভাজা, জামাই কি জানে এটা কি ভাজা?
দেখতে চান আপনারা সম্পূর্ণ ভিডিওতে উপভোগ করবেন আর বেশি বেশি লাইক করবেন, কারণ।
আরে দাও দাও, জামাইকে খেতে দাও। কেমন লেগেছে বাবা? ছাম ছাম।